কে মোহন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কে মোহন আছি আমি কে মোহন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দি খোশিয়া আমার বন্ধু চিকনে কালিয়া দি খোশিয়া যদি দেখার ইচ্ছা হয় তুমি তোর মনে লয় কালিন্দিও ঘাটে আই শুধু সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার তোর মনে ল কালিন্দিও ঘাটে আইসো দুপুরের সময় আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জলবরিবার আমি জলবরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকনে কালিয়া আমার নিতুর মনো হল যদি পাই তোমার লাগল খুলিয়া কইতাম পরানের খবর আমি প্রেম পাশি লইয়া গলি যাই যদি মরিয়া প্রেম পাশি